নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপাতে আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার 12 বছরের বিশ্বাসঘাতক পাওয়া গেছে। সিংহ রাশি দুইজন পুরুষ ও একজন নারী, আপনার সঙ্গে কিসের সম্পর্ক? এই তিনজন লোক আপনাকে ঘায়েল করছে। দেখুন সিংহ রাশি জাতক জাতিকাদের 7 মার্চ 2024 আজকের এই দিনটিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, আজকের এই দিনে আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, এছাড়াও আপনাদের আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মা লক্ষ্মীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, এতে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে অতিরিক্ত উদারতা দেখালে কাজের ক্ষতি হতে পারে, তাই হঠাৎ করে কোনো চাকরির যোগও আসতেও পারে। গুরুজনদের পরামর্শে ব্যবসায় অগ্রগতির আশা রাখতে পারেন। নিজের কৌশল প্রয়োগ করে কর্মস্থানে উন্নতি, আয়ের থেকে ব্যয়ের ইচ্ছা বাড়বে, অযথা হয়রানি হতে পারে। শত্রুর সঙ্গে আপোষ করুন, সংসারে শান্তি বজায় থাকবে। চোখের সমস্যা বাড়তে পারে, পাওনা আদায়ের জন্য মাথা গরম হওয়ার যোগ রয়েছে। সৎসঙ্গে থাকার চেষ্টা করুন, ভাই বোনে বিবাদ বাড়তে পারে, ব্যবসার ব্যাপারে চিন্তাও বাড়বে। সকালে অহেতুক কোনো অশান্তিতে আপনি জড়িয়ে পড়তে পারেন। প্রতিবেশীদের হিংসার কারণে কাজে বাধা আসতে পারে। প্রতিযোগিতামূলক কাজে এগিয়ে যেতে পারেন। পারিবারিক বিষয়ে বেশি না থাকাই ভালো হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। খুব নিকট কোনো বন্ধু আপনাকে ঠকাতে পারেন। সহকর্মীদের সাহায্যে কর্মে সাফল্য পাবেন।
অতিরিক্ত খরচের কারণে সংসারে অশান্তির সৃষ্টি হতে পারে। গুরুজনদের কথায় মনোযোগ দিন, কাজের চাপ বাড়তে পারে। কোনো ভালো কাজের জন্য পুরস্কার পেতে পারেন। প্রেমের জন্য গুরুজনদের সঙ্গে অশান্তি হতে পারে। পড়াশোনায় অমনোযোগ দেখা দিতে পারে। কিছু কেনার জন্য আপনার স্ত্রীর সঙ্গে আলোচনাও হতে পারে। শত্রুর সঙ্গে আপোষ করতেও হতে পারে। শারীরিক দুর্বলতা দেখা দিতেও পারে। শিক্ষার ক্ষেত্রে সাফল্য লাভ, সামাজিক কাজের দায়িত্ব নিতে হতেও পারে। উত্তেজনার কারণে বিপদ ঘটতে পারে। আয় বাড়তে পারে, তবে সন্তানের জন্য সুনাম লাভ হবে। ব্যবসা নিয়ে কারোর সঙ্গে বিবাদ ঘটতে চলেছে। প্রিয়জনের কাছ থেকে কষ্ট পেতে পারেন। চাকরির ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হবে আপনাকে। পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি পাবে। অতিরিক্ত কথায় বিবাদ বাড়তে পারে। আজকের এই দিনে আপনার প্রেম জীবন সুখী হবে। আপনাকে আপনার প্রেমের সাথে ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে দেখা যেতে পারে। এই রাশির জাতক জাতিকাদের তাদের প্রেমের হাত ধরে পার্কে হাঁটতে দেখা যাবে। আপনি আপনার প্রেমের সাথে মানসিক এবং আধ্যাত্মিক ঐক্য অনুভব করবেন, যা আপনার প্রেম জীবনের জন্য একটি অত্যন্ত ইতিবাচক প্রতীক। বিবাহিতদের জন্য এই সময়টি আপনার অনুমানের তুলনায় অনেক ভালো হবে। বিশেষ করে আপনার এবং আপনার জীবনসাথীর মধ্যে আকর্ষণ বাড়বে, যা আপনাদের মধ্যে অনেক ভুল বোঝাবুঝিও দূর হবে। এছাড়াও আজকের এই দিনে আপনি হঠাৎ নতুন উৎস থেকে অর্থ পাবেন, যা আপনার মনকে খুশি করবে। এটি শুধুমাত্র আপনার মনের ইতিবাচকতা বৃদ্ধি করবে না। আপনি বাড়িতে যাওয়ার সময় পরিবারের ছোট সদস্যদের জন্য একটি উপহার দেওয়ার পরিকল্পনা করতে পারেন। পরিবারের কোনো অনুষ্ঠানের আয়োজন হতে পারে, যার জন্য আপনাদের প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। এতে আপনার মানসিক চাপ বাড়বে এবং আপনি অতিরিক্ত গৃহস্থালির কাজের কারণে আপনার কাজে মনোনিবেশ করতে পারবেন না। আপনি আগের অসম্পূর্ণ কাজগুলি সম্পূর্ণ করতে ব্যর্থ হতে পারেন, যার জন্য আপনাকে আপনার ঊর্ধ্বতনরা তিরস্কার করেছিলেন। এতে শুধু আপনার মানসিক চাপই বাড়বে না, বরং এই কাজগুলো আপনার কাছ থেকে নিয়ে অন্য কোনো সহকর্মীকে দেওয়া হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি যদি উচ্চশিক্ষা নেওয়ার কথা ভাবছেন, তবে আপনাকে এই সময় কঠোর পরিশ্রম করতে হবে। যদিও এই সময়ে ভাগ্য আপনার পক্ষে থাকবে, যার কারণে আপনি যে বিষয়ে অধ্যয়ন করেন তা মনে রাখতে আপনি সফল হবেন।
আপনি দেখতে পাবেন যে আপনার কাজ মনোসংযোগ করতে অসুবিধে হচ্ছে, কারণ আজ আপনার স্বাস্থ্য ঠিক নেই। বিপরীত লিঙ্গের কোনো নেটিভের সহায়তায় আজ আপনি ব্যবসা বা চাকরিতে আর্থিক সুবিধা পেতে পারেন। কোনো দূরসম্পর্কের আত্মীয়ের কাছ থেকে কোনো অপ্রত্যাশিত খবর আপনার দিন উজ্জ্বলতর করে তুলবে। যদি আপনি বন্ধুদের সাথে সন্ধ্যাবেলায় বাইরে যান, তাহলে আপনার পথে তাৎক্ষণিক প্রেম আসতে পারে। আজ আপনি উপলব্ধি করবেন যে আপনার কর্মক্ষেত্রে ভালো করার পেছনে আপনার পরিবারের সহায়তা রয়েছে। অপরিচিত লোকেদের সাথে কথাবার্তা বলা ঠিক, কিন্তু তার বিশ্বাসযোগ্যতা না জেনে তাকে নিজের জীবনের ব্যাপারে বলে সময় নষ্ট করবেন না। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যি দারুণ হবে। আপনার ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মেজাজ থাকবে আজকের এই দিনে, কিন্তু আপনি যদি এটা করেন তাহলে আপনি দুঃখিত হবেন, কারণ আপনার চিন্তার অতীত আপনার ভাই আপনার প্রয়োজনে অধিক সহায়ক হবে। আরও কঠোরভাবে চেষ্টা করুন, আপনি নিশ্চিতভাবেই সৌভাগ্যশালী হবেন। যেহেতু আজকের এই দিনটি আপনার জন্যই অনুকূল, সাফল্য এবং স্বীকৃতি আপনার হবে যদি আপনি আপনার কাজেই কেন্দ্রীভূত থাকেন। আজকে রাতের খালি সময় আপনি আপনার জীবন সাথীর সাথে কাটান। সময় লাগবে, আপনার ওনাকে আরও সময় দেওয়া দরকার। আপনি আপনার দিন যোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে এবং আপনি সারাদিন ধরে আপনার শক্তির স্তর বজায় রাখবেন। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। আপনি যদি আপনার প্রেমিকাকে বিয়ে করতে চান তবে আপনার আজ তাদের সাথে কথা বলা দরকার। তবে আপনার সম্পর্কে তার আগে থেকে কেমন অনুভূত হয় সে সম্পর্কে আপনার ধারণা থাকা উচিত। যদি আপনি অতিরিক্ত জ্ঞান এবং দক্ষতা অর্জনের জন্য কিছু অতিরিক্ত সময় এবং শক্তি ব্যয় করেন তাহলে আপনি অত্যন্ত উপকৃত হবেন। যদি আপনি আচমকা সিদ্ধান্তে উপনীত হন, এর অপ্রয়োজনীয় পদক্ষেপ নেন, তাহলে এটি খারাপ দিন হবে। একটি দীর্ঘ সময় পরে আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে প্রচুর সময় ব্যয় করতে পারেন। এ রাশির শুভ রং হবে সোনালি এবং শুভ সংখ্যা হবে 1। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।